প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার সময়সূচি। আপনারা কিছুদিন পূর্বে জেনেছেন যে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার তেইশ এবং চব্বিশ একসাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই জন্য শিক্ষার্থীর শিরোনাম হবে বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ। অর্থাৎ যাদের আইডি কার্ডের শুরুতে চব্বিশ তেইশ লেখা আপনারা প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার, আর যাদের বাইশ লেখা তৃতীয় চতুর্থ, যাদের একুশ লেখা পঞ্চম ষষ্ঠ সেমিস্টারে স্বাভাবিকভাবে পরীক্ষা দিবেন। তাছাড়াও যারা ষোলো থেকে আপনার যাদের আইডি কার্ডের শুরুতে বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো লেখা, আপনারা যারা দুই হাজার চব্বিশে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করেছেন আপনারাও পরীক্ষা দিতে পারবেন। এমনকি ডিনেবো সিস্টেমে যারা তেরো, চোদ্দো, পনেরো বেসের আপনারাও এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন। আর শিক্ষার্থী, এখানে আপনাদের সাবজেক্ট কোডগুলো এখানে বইয়ের উপরে যে কোডগুলো দেওয়া আছে সেটা মিলাবেন না। আপনাদের এখানে প্রশ্নপত্র যে কোডটা আছে এটাই চূড়ান্ত বলিয়া বিবেচিত হবে। বিশেষ করে বাংলা ভাষায় এক, ইংরেজি, তারপর আপনার সিভিক এডুকেশন এক, সিভিক এডুকেশন দুই, এই সাবজেক্ট কোডগুলো বইয়ের মধ্যে আপনার তিনটা সাবজেক্টের কোড হলো তেরোশত এক, কিন্তু পরীক্ষায় তো তিনটা সাবজেক্টের কোড তেরোশো এক হবে না। সেই জন্য শিক্ষার্থী একটা তেরোশো এক, একটা তেরোশো দুই, আর একটা তেরোশো তিন, একটা তেরোশত চার। এই বিষয়গুলো আপনারা সবাই খেয়াল করবেন। আর আপনাদের নিচে পরীক্ষার নির্দেশাবলী দেওয়া আছে, সবাই একটু পড়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।